হাই সেক্সি কথাটা শুনেই ঘাড় ঘুরিয়ে তাকালো সৃজিতা। মিলন সংঘ ক্লাবের সামনে বেশ বড়সড় একটা জটলা, এটা রোজকার ঘটনা। রায়পাড়ার ছেলেগুলোর আড্ডা স্থল এই ক্লাবের সামনের চত্বরটা। সৃজিতারা পারতপক্ষে অ্যাভয়েড করে এই ক্লাবের সামনের রাস্তাটা, যদিও এটা দিয়ে রাধনাথ স্যারের বাড়ি টিউশনে গেলেই শর্টকাট হয়, তবুও এই ইভটিজিংয়ের ভয়েই ওদের অন্য রাস্তা ধরতে হয়। আজ সৃজিতার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে বলেই তাড়াহুড়ো এই টিউশনি যাবার সময় এই রাস্তাটাই ধরেছে। দুপুরে একটু ঘুমিয়ে পড়েই এই বিপদ। ঠিক তাই যথারীতি এক ডজন চোখ ওর দিকে ফিক্সড হয়ে গেল। তার মধ্যে থেকেই কেউ বলে উঠল, হাই সেক্সি। কথাটার মধ্যে একটা নোংরা ইঙ্গিতের সুর থাকায় মাথাটা রীতিমতো গরম হয়ে গেল সৃজিতার। আসলে ছোট থেকেই ও একটু গুন্ডা টাইপ। ওই ন্যাকা ন্যাকা প্রেম, মেয়েলি লজ্জা এগুলোও ঠিক আসে না। চুড়িদার শাড়ির থেকে জিন্সে ও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। ওর কথা বলার ধরনেও একটা don't care ভাব। সৃজিতার বাবা মা প্রায়ই বলে, তোকে কেউ বিয়ে করবে না রে, এমন ডাকাত মেয়েকে শ্বশুরবাড়ি থেকে ফিরিয়ে দিয়ে যাবে। সৃজিতার ঠোঁটের ডগায় উত্তর রেডি, ভালোই তো হবে, তোমাদের সাথে আবার থাকতে পারবো। কলেজের থার্ড ইয়ারে পড়ছে সৃজিতা, অথচ স্বাভাবিক মেয়েলি লজ্জাবোধ নেই বলে মিনতি দেবী প্রায় স্বামীকে বলেন, হ্যাঁ গো, এই মেয়ের বিয়ে দেব কি করে? সুখেন্দুবাবু প্রশ্রয়ের হাসি হেসে বলেন, আহা, ওকে ওর মতো বাড়তে দাও না, ও আমার খরস্রোতা নদী, বাধা দেবার সাহস হবে না কারোর। সাইকেলের মুখ ঘুরিয়ে ক্লাবের সামনে দাঁড়িয়ে পড়েছে সৃজিতা। এই কে বললি রে? সকলেই ওর থেকে বড়। ওর জীবন দর্শন হলো, যে সম্মান করতে জানে না তাকে সম্মান দিলেও সে নিতে পারবে না। তাই আপনি তুমি নয়, ডিরেক্ট তুইয়ে নেমে এসেছে ও। আরেকটু গলা চড়িয়ে ও বলল, কে বললি? একটা হ্যান্ডু ছেলে অরেঞ্জ ব্ল্যাক টি শার্ট পরে সামনে এগিয়ে এসে বলল, আমি বলেছি। ছেলেটাকে আপাদমস্তক দেখে নিয়ে সৃজিতা বলল, তুই কি করে জানলি আমি সেক্সি? ডেসপারেট ছেলেটাও চমকে গিয়ে আমতা আমতা করছে দেখে সৃজিতা বলল, কি রে বল, এই রাস্তা দিয়ে তো হাজার হাজার মেয়ে যায়, তুই তো সবাইকে সেক্সি বলিস, তো এতজনের সাথে তুই বেড শেয়ার করেছিস? না বস, তোর কোয়ালিটি আছে, হবে হবে, তোর হবে।
ছেলেটার নাকের ডগা আর কানের লতি রীতিমতো লাল হয়ে গেছে লজ্জায়। কোনো মতে পালাতে পারলে বাঁচে। সৃজিতাও আর দেরি না করে প্যাডেলে চাপ দিল। বাঁকের মুখে জোরে বেল বাজিয়েই আরেকবার পিছন ঘুরে দেখল, ছেলেটা তখনও ওর চলে যাওয়া দেখছিল অবাক হয়ে। সৃজিতা এমনই, হঠাৎ উচ্ছল, আবার হঠাৎই নিস্তরঙ্গ নদী, যেন কোনো তাপ উত্তাপ নেই জীবনে। চারিদিকের পরিচিত পরিবেশ সম্পর্কে একেবারেই উদাসীন। হালকা শীতের সন্ধেতে সেদিন সাইকেল চালিয়ে ফিরছিল সৃজিতা। হঠাৎই মোড়ের মাথায় সেদিনের সেই অরেঞ্জ টি শার্টের ছেলেটি। মোড়ের মাথার রাস্তাটা এই সন্ধ্যাবেলা বড্ড জ্যাম, রাস্তা পেরোতেই সময় লাগে বেশ। মনে হয় যেন সকলের ব্যস্ত জীবনের ব্যস্ততা এসে জড়ো হয়েছে এই সান্ধ্যকালীন তৎপরতায়। সেই ছেলেটি একজন বয়স্ক ভদ্রলোকের হাত ধরে খুব যত্ন করে পার করে দিচ্ছিল রাস্তা। আবহাওয়ার থেকেও আগে পরিবর্তিত হয় সৃজিতার মন, তাই সেদিনের সেক্সি বলার বিতৃষ্ণাটা মুছে গেল ওই দৃশ্যটা দেখেই। না, ছেলেটার সবটা খারাপ নয়। পাশ দিয়ে যাওয়ার সময় সৃজিতা বলল, এই যে হ্যান্ডু, গুড জব। ছেলেটি চমকে উঠেই সৃজিতাকে দেখে মুচকি হেসে বলেছিল, হ্যান্ডু নই, আমি দেবমাল্য। দিন সাতেক পরে সৃজিতা দেবমাল্যকে আবিষ্কার করল আরেকটা নতুন রূপে। এটাও আশা করেনি ও। একটা বছর দশেকের মেয়ের পিছনে গোটা দুই ছেলে টিচ করছিল ভিড় বাসে। দেবমাল্য ছেলে দুটোকে থাপ্পড় মেরেছিল। বোনের বয়সী মেয়ের দিকে কুৎসিত মন্তব্য। গলাটা শুনেই অল্প পরিচিত স্বরের মিল পেয়েই তাকিয়েছিল সৃজিতা। সৃজিতা বেশ আস্তে আস্তে কানের কাছে গিয়ে বলেছিল, তাই নাকি দেবমাল্য? মেয়েদের অপমানজনক কথা বলা বুঝি খারাপ? লজ্জা পেয়ে মাথা নিচু করে দেবমাল্য বলেছিল, সেদিনের জন্য সরি। বন্ধুরা বলেছিল সৃজিতা খুব রাগী মেয়ে, ওকে কেউ কিছু বলতে পারে না, তাই চ্যালেঞ্জ করে বলে ফেলেছিলাম। সৃজিতার ঠোঁটের কোণে হাসির রেখা দেখে একটু সাহস করেই দেবমাল্য বলেছিল, তবে তুমি কিন্তু সত্যি খুব সুন্দর। সৃজিতা হেসে বলেছিল, সেক্সি নই তাহলে? আবার লজ্জা পেয়েছিল দেবমাল্য। সৃজিতার থেকে বছর তিনেকের বড় Debmalya, engineering final year. Srijita বলেছিল, আমি ন্যাকা ন্যাকা প্রেমে বিশ্বাসী নই, তবে বন্ধুত্বকে সম্মান করি। কথাটা মাঝপথে থামিয়ে দিয়ে দেবমাল্য আলগা হেসে বলেছিল, বন্ধুত্ব কথাটাই সব আছে, প্রেম, ভালোবাসা, সম্মান, বিশ্বাস রক্ষার গুরু দায়িত্ব।
না, ওরা তথাকথিত ছকে বাঁধা প্রেমে পড়েনি কখনো। শুধু সৃজিতা জানত রাস্তায় বেরিয়ে বাস পাচ্ছে না, এক্সামে যেতে দেরি হয়ে যাচ্ছে। শুনলে হাজার ব্যস্ততার ভিড়েও বাসস্ট্যান্ডে একটা বাইক এসে থামবেই। নাও চলো, বড় জ্বালাও তুমি। সকাল 7টায় ঘুম ভাঙিয়ে এই শীতের সকালে 4 কিলোমিটার ড্রাইভ করালে। সৃজিতা বাইকের পিছনে উঠেই বসে বলতো, এই সুযোগ নিও না কিন্তু, ব্রেক কষবে না ইচ্ছাকৃত। মাঝপথে বাইক থামিয়ে দেবমাল্য রাগী গলায় বলতো, শোনো, তুমি অতটাও আমাকে খারাপ ভেবো না, তাছাড়া আমাদের অফিসের টিনা তোমার থেকে অনেক বেশি সেক্সি। পিঠেতে গুম গুম কতগুলো কিল খেয়েও এক্সামের হলে পৌঁছে দেবেই দেবমাল্য। এটা ছিল সৃজিতার বিশ্বাস। আবার অফিস থেকে ফেরার পথে দেবমাল্যর ফোন। আজ সারাদিন কাজের চাপে কিচ্ছু খায়নি, ভীষণ খিদে পেয়েছে। রাস্তার মোড়ে টিফিন কেরিয়ার হাতে দাঁড়িয়ে থাকত সৃজিতা। নাও, লুচি আলুর দম আছে, আমার গানের ক্লাস বাদ দিয়ে তোমার জন্য বানালাম, গিলে উদ্ধার করো। এটা ছিল দেবমাল্যর ভরসাস্থল। দুই বাড়িতেই জানত ওদের সম্পর্কের কথা, ওদের বাঁধন ছাড়া বন্ধুত্বের কথা। হঠাৎই একদিন দেবমাল্য বলল, সৃজিতা বাড়িতে আমার বিয়ের কথা বলছে, কি বলবো? সৃজিতা হাসি মুখে বলেছিল, মেয়ে কিন্তু আমি সিলেক্ট করব, আমার পছন্দের মেয়ের সাথেই তোমার বিয়ে হবে, একমাত্র আমিই জানি তোমার পছন্দের পাত্রী কেমন হবে। সৃজিতা এখন কম্পিটিটিভ এক্সামে বসছে, যদিও বাড়িতে চলছে পাত্র দেখার প্রস্তুতি। চাকরি পাক না পাক, মেয়ে যখন বিয়ে দিতে হবেই, মায়ের পরিষ্কার যুক্তি। নির্বিবাদী বাবাও মায়ের কথাই প্রায় রাজি। এমন অবস্থায় দেবমাল্যই একমাত্র ভরসা সৃজিতাকে বুদ্ধি দেবার জন্য। সেই দেবমাল্যকেও অফিস থেকে পাঠিয়ে দিল হায়দ্রাবাদের অফিসে। দিনান্তে ফোনে কথা ছাড়া আর কিছুই হয় না। সৃজিতা ভীষণ মিস করে দেবমাল্যকে, হয়তো দেবমাল্যও। বিয়েটা কিছুটা হঠাৎ করেই ঠিক হয়ে গেল সৃজিতার। ছেলে কলেজের প্রফেসর, তাই মা আর কোনো কথাই শুনবে না। দেবমাল্য বলল, কিন্তু তোমার বিয়েতে আমি কি করে যাব সৃজিতা? ওই সময় তো আমি ছুটি পাবো না। সৃজিতার অভিমানী গলা, তাহলে এসো না। এই গলার স্বরটাই কিছুতেই সহ্য করতে পারে না দেবমাল্য। মনে হয় যেন নিজেরই শরীরের কোনো অংশে যন্ত্রণা হচ্ছে।
সৃজিতার উডবির ছবিটা দেখেই প্রথম হিংসে হলো ওর। চোখের সামনে সেই কলেজে পড়া সৃজিতার মুখটা, রাগী রাগী ভঙ্গিমা, সব মনে পড়ে গেল ওর। ধূসর কাচের মধ্যে দিয়ে ফেলে আসা গত 5 বছরের রঙিন সব সকাল বিকেলগুলো ধরা দিতে শুরু করলো ওর চোখের সামনে। কিন্তু দেবমাল্য তো কোনো স্বপ্ন দেখেনি সৃজিতাকে, বরং দুদিন কলকাতা অফিসের টিনাকে দেখেছিল স্বপ্নে। শর্ট স্কার্ট পরে টিনা এসেছিল ওর একলা থাকার ঘুমের রাতে। সৃজিতা তো ছিল সর্বদাই ওর সঙ্গে মিশে, কখনো তো নিজের স্ত্রী রূপে কল্পনা করেনি ও সৃজিতাকে। আজ তাহলে কেন ওর উডবির ছবি দেখে মনে হচ্ছে হঠাৎ কিছু খুব মূল্যবান জিনিস হারিয়ে গেল? সৃজিতা ফোনে খুব প্রশংসা করছিল ওর উডবি অশোকের। জাস্ট বিরক্ত লাগছিল দেবমাল্যর। মনে পড়ে গেল নিজের বলা কথাটা, বন্ধুত্ব শব্দে সম্মানটাও আছে, বন্ধু মানেই প্রেমিকা নয়। বেশ, তোমার বিয়েতে আমি যাব, এই কথাটাই যেন শুনতে চেয়েছিল সৃজিতা। রাতের অন্ধকারেও হায়দ্রাবাদের এই জায়গাটা আলোয় আলোকিত হয়ে আছে। একটু নিশ্ছিদ্র অন্ধকার খুঁজছে দেবমাল্যর মন, নিজেকে চেনার জন্য, নিজের মনের সব থেকে নিভৃত স্থানে অভিযান চালানোর জন্য আলোবর্জিত জায়গা চাইছে ও। অন্ধকারই একমাত্র জায়গা যেখানে হঠাৎ আবির্ভূত মুখটাই হবে ওর একমাত্র দিশা। যা ভেবেছিল ঠিক তাই। যতবার চোখ বন্ধ করছে ততবারই হারিয়ে যাচ্ছে সৃজিতার মুখটা। কিন্তু একটা নিকষ কালোতে যখন ওর খুব ভয় করছে, নিরাপত্তাহীনতায় ভুগছে ও, তখন শুধু সৃজিতাকেই দেখছে বারবার। না, রাতের নিশ্চিন্ত ঘুমের মধ্যে কোথাও নেই সৃজিতা। রঙিন স্বপ্নেও ওর বাস নয়, ও আছে দেবমাল্যর অস্তিত্বে মিশে। যে কোনো বিপদে শুধু একজনের নামই মনে পড়ে ওর। দিন তিনেক বাকি সৃজিতার বিয়ের। অফিসে ছুটির দরখাস্ত জমা দেওয়া হয়ে গেছে। সৃজিতার একটা কথা মনে পড়ে বেশ হাসিই পেয়ে গেল দেবমাল্যর। সৃজিতা প্রায় বলতো, আমার খুব ইচ্ছে জবই মেটের করিনার মতো পালিয়ে বিয়ে করব। সৃজিতা যেন বাঁধন ছাড়া কুমারীর বেণী। ওর সাথে একমাত্র দামাল পাহাড়ি ঝর্ণার তুলনা চলে। বেপরোয়া সেই সৃজিতাও তাহলে সাত পাকে বাঁধতে চলেছে নিজেকে।
অশোকের নামে প্রশংসা শুনে আসছে গত 2 মাস ধরে। এবার বোধহয় নিজেকে নিয়েও ভাবতে হবে ওকে। সৃজিতা বলেছিল ওই নাকি দেবমাল্যর জন্য বউ খুঁজে দেবে, ঘটকেরই তো আগে বিয়ে হয়ে যাচ্ছে। এটা বলায় সৃজিতা বলেছিল, শোনো না, আমার একটা ননদ আছে, ওর সাথে তোমার বিয়ে ঠিক করে ফেলব। সব কিছুতেই ছেলে মানুষই ওর। বিয়ের ঠিক আগের দিনই পৌঁছালো কলকাতা। বাড়ি পৌঁছে গেছে দেবমাল্য, কিন্তু তবুও মনটা কিছুতেই স্বাভাবিক করতে পারছে না যেন। কিছু একটা নেই নেইয়ের দ্বন্দ্বে কাটল সারা বেলা। সৃজিতাও ফোন করেনি আজ, যতই হোক কালোর বিয়ে। আজ কত কাজ, ইচ্ছে করছে খুব ছুটে গিয়ে একবার সৃজিতাকে দেখে আসে, কিন্তু সৃজিতার চোখে যদি ধরা পড়ে যায় ও। সৃজিতা এক্স রে মেশিন ছাড়াই দেখতে পায় দেবমাল্যর ভিতরটা। যদি ধরে ফেলে যে দেবমাল্য এই মুহূর্তে বন্ধুত্বের সম্পর্কের বাইরেও কিছু ভাবতে শুরু করেছে, তাহলে হয়তো সেই ক্লাবের ছেলেটার ইমপ্রেশন ফিরতে দেরি হবে না ওর কাছে। সৃজিতার জন্য একটা ল্যাপটপ কিনেছে ও, বিয়ের গিফট। সেই ল্যাপটপে আজ লোড করে চলেছে সৃজিতার বিভিন্ন মুহূর্তের ছবিগুলোকে। কখন যে চোখ দুটো আবছা হয়ে গিয়েছিল খেয়াল করেনি ও। মা এসে দাঁড়িয়েছে পিছনে, ওর পিঠে হাত রেখে বলল, বোকা ছেলে, স্বামী স্ত্রীও বন্ধু হতে পারে, হয়তো সব থেকে ভালো বন্ধু। না, আগে কিছুতেই যাবে না ও সৃজিতার কাছে। সন্ধেবেলা বিয়ে বাড়ির হই হট্টগোলের মধ্যে যখন ও খুব ব্যস্ত থাকবে তখনই সম্মুখীন হবে ওর। সন্ধে লাগলে বিয়ে। ল্যাপটপটা হাতে দিতেই সৃজিতা চেঁচিয়ে উঠল, এই তোমার সময় হলো? এর নাম বন্ধুত্ব? তুমি জানো আমি কি ভীষণ মিস করছিলাম তোমাকে, কত কথা শেয়ার করার ছিল তোমার সঙ্গে। দেবমাল্য চেষ্টাকৃত হাসিটা যত্ন করে ধরে রেখেছে নিজের ঠোঁটে। কি মিষ্টি লাগছে সৃজিতাকে। বিয়ের আসরে পৌঁছে গেছে অশোক। সৃজিতাকে নিয়ে যাচ্ছে বাড়ির সকলে। ওদের সাথেই পা মেলালো দেবমাল্য। বিয়ের আসরে বেশ রাগী তীক্ষ্ণ গলার একটা আওয়াজ শোনা যাচ্ছে। এই মুহূর্তে এই ধরনের উচ্চ গলার আওয়াজ অভিপ্রেত নয়। বিয়েবাড়িতে সাধারণত সকলের হাসি মজার আওয়াজ শুনতেই অভ্যস্ত। অশোকের বাবা বলছেন, এটা কি বিয়াই মশাই, আমরা পণ নিচ্ছি না বলে এতটা ঠকাবেন? আরে আশীর্বাদের আংটিটা অন্তত ডায়মন্ড দিতেন, গলার হারটা অন্তত 5 ভরির দেওয়া উচিত ছিল, আর নমস্কারীর শাড়িগুলো আর একটু দামি কেনা উচিত ছিল আপনার। আরে প্রফেসর জামাই করবেন আর এটুকু খরচ করবেন না?
বাবা মুখ নিচু করে দাঁড়িয়ে আছে দেখেই সৃজিতার মাথায় আগুন জ্বলছে। ভরা বিয়ে বাড়ি, বাবার সম্মান, কি করবে ও? অদ্ভুত তো, অশোকও নিশ্চুপ বসে আছে। একদিন তো ফোনে খুব নীতিকথা কপচাচ্ছিল, আর এখন? সৃজিতা বলল, অশোক তুমি কিছু বলছো না কেন? অশোক আস্তে আস্তে বলল, এগুলো বড়দের ব্যাপার, তাছাড়া আঙ্কেল যে ভুলটা করেছেন বাবা সেগুলোই বলছে। দেবমাল্য সৃজিতার কানের কাছে গিয়ে বলল, আমি যেদিন তোমাকে সেক্সি বলেছিলাম সেদিন তোমার মেয়েবেলার অপমান হয়েছিল। আজ একজন দায়িত্ব নিয়ে তোমাকে অপমান করে চলেছে, এখন তোমার নারীত্বের অপমান হচ্ছে না? নাকি সেই সৃজিতা আজ মৃত? এই জন্যই তো দেবমাল্যকে সৃজিতার প্রয়োজন হয় সব মুহূর্তে। ঠিক সময়ে ঠিক কথাটা যে একমাত্র ওই বলতে পারে। সৃজিতা বেশ জোর গলায় বলল, আমি অশোককে বিয়ে করতে পারবো না। আমার গলার হার, চুড়ি এগুলো ওকে পরিয়ে বিদেই করো। মা এসে সৃজিতার মুখ চেপে ধরে বলল, কি হচ্ছে? বাচালতা করিস না। তোর বাবা টাকা দিয়ে তোর বড় পিসেমশাইকে পাঠিয়েছে দোকানে হীরের আংটি কিনতে, তুই চুপ করে থাক। সৃজিতা দেবমাল্যর কানে কানে বলল, বাইক এনেছ? চলো বাড়ির বাইরে স্টার্ট দাও, আমি গিয়ে উঠছি। একদিকে বিয়ে বাড়ির হইহট্টগোল, অন্যদিকে ছুটছে দেবমাল্যর বাইক। পিছনে বসেই সৃজিতা বলল, আজ তুমি সুযোগ নিতে পারো। ভেবে দেখলাম স্বামী স্ত্রী হতে গেলে বন্ধুত্বটাই সব থেকে বেশি দরকার। দেবমাল্য বাইকে আরেকটু স্পিড তুলে বলল, সুযোগ তো তারা নেয় যারা ভাবে এক মুহূর্তের শিহরণটাই জীবনের সবথেকে বড় পাওয়া। আমি জানি সৃজিতা আমার অস্তিত্বে মিশে রয়েছে। পিছন থেকে দুটো ভরসার হাত জড়িয়ে ধরেছে দেবমাল্যকে। কিছু কিছু প্রেম এমনভাবেই আসে, তার নিঃশব্দ উপস্থিতি কেউই টের পায় না, কিন্তু প্রয়োজনে সে কালবৈশাখী হতে ভয় পায় না। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।